গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো তাড়াতাড়ি চলে আসো, আজকে সকাল সকাল চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো gopusona কি করছে, কিভাবে মাছ ধরে আর জ্যাঠার সাথে কিভাবে বাজারে গিয়ে মাছ ধরছে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো জেঠু বাজার থেকে মাছ নিয়ে এসেছে কতগুলো, ওকে নিয়ে গিয়ে আর সেই মাছগুলো জলের মধ্যে বালতির মধ্যে ছেড়েছে, ও কিভাবে ধরে সেটা আজকে দেখো।
তুলো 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 ধরো।
নাও নাও নাও, নাও।
নাও নাও নাও।
হ্যাঁ, আমরা আছি না, ও একা ধরে।
নাও নাও, নিয়ে আসো, তুলো। জলদি তুলতে ধরবে। এই দেখো।
আবার তোলো, আবার তোলো, আবার তোলো, আবার তোলো, আবার ধরো, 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 আবার ধরো। এবার তোমাকে হাত দিয়ে ধরাই দিতে করছে। তো দেখো কিভাবে মাছ ধরছে। তো একটুকু ভয় করে না, জ্যান্ত মাছ বলে। প্রত্যেক দিন সকাল হলে ঘুম থেকে উঠলেই হাপা বাজার, তো জেঠুর সাথে হাপা বাজার চলে যায়, খেয়ে মুখ টুক ধুয়ে একদম জেঠু জ্যাঠা জ্যাঠা, তো জেঠুকে জ্যাঠা বলে আর বলে হাপা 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 বাজার। এবার গিয়ে দেখিয়ে দিবে। আর বাজারে গিয়ে সব জায়গার যতগুলো মাছ নিয়ে যে সবাই বসে, সব মাছ ও ঘেটে ঘেটে এইভাবে দেখে। তো দেখো এইভাবে দেখছে, ওর একটুকু ভয়ও করছে না। তাই আমি ভাবলাম তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করি, আশা করি ভালো লাগবে। তো দেখছো কিভাবে ধরছে, মাছ বাজারে মাছ বাজার করে নিয়ে আসে বাড়ির জন্য প্রত্যেক দিন। তো আজকের মতন ভিডিওটা এতটুকু ছিল, কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, আর চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো এরকম মজা মজা আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আরও নিয়ে আসবো নতুন নতুন। দেখো তার মাছ ঘাটছে, যেটুকু নিয়ে মাছ ঘাটবে। কি খুশি হচ্ছে মাছ ঘেটে। তো আজকের মতন ভিডিওটা এতটুকু ছিল, কেমন লাগলো বলবে, আর সারাটা দিন তোমাদের ভালো কাটুক। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো তোমরা সবাই।